নীর শুনল হসপিটালে যাচ্ছে, সুইসাইড অ্যাটেম্প্ট করেছে। কথাটা শুনতেই নীরের হাত থেকে মোবাইল পড়ে গেল। নীর হাঁটু ভেঙে বসে পড়ল।
মেরিন?
নীর সব কিছু ফেলে বেরিয়ে গেল গাড়ি নিয়ে।
না, এমনটা হতে পারে না। ও কেন এমন করলো? ও কি জানে না আমি মরে যাবো ওকে ছাড়া? তবুও কিছুদিন যাবৎ ডমিনেট করেছে বলে।
হসপিটালে নীর পাগলের মতো দৌড়ে ঢুকলো। দেখলো সবাই দাঁড়িয়ে আছে।
মেরিন?
মেঘ হাত দিয়ে ইশারা করতেই নীর এক সেকেন্ডও দেরি না করে ভেতরে ঢুকলো। দেখলো মেরিন শুয়ে আছে, হাতে ক্যানোলা। মেরিন তাকিয়ে দেখে নীর। মেরিন উঠে বসলো, চোখে মুখে ভয় স্পষ্ট। নীর দৌড়ে গিয়ে মেরিনকে জোরে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। মেরিন মনে মনে,
উনি এমন বিরহ প্রেমিকের মতো কাঁদছেন কেন? কি হয়েছে? এতটুকুর জন্য এত রিয়াক্ট করার কি আছে? না বাবা থাক, জিজ্ঞাসা করবো না, করলে কপালে দুঃখ আছে।
এমনটা করার আগে তুই একবারও আমার কথা ভাবলি না? আমি কি নিয়ে বাঁচবো? তোর কিছু হয়ে গেলে আমি কি নিয়ে বাঁচবো রে?
এতটুকু রক্ত গেলে কেউ মরে? তাহলে অত আর বলতে পারলো না, কারণ নিয়ে ঠাস করে একটা থাপ্পড় মারলো।
এতটুকু রক্ত তুমি সুইসাইড করতে গেলে কোন সাহসে বলো, ফাজিল মেয়ে?
ভাইয়া আমাকে ডার্ক চকলেট মারলো, তাও কোনো কারণ ছাড়া।
ওই চুপ, আবার থাপ্পড় মারবো। সুইসাইড অ্যাটেম্প করেছে, আবার বলে কোনো কারণ ছাড়া।
আমি কখন সুসাইড অ্যাটেম্প করলাম? আম্মু, আমার ডার্ক চকলেটের মাথা খারাপ হয়ে গেছে।
নীর আরেক গালে আরেকটা থাপ্পড় মারল,
আর একবার ভেবে করলে না আরেকটা লাগাবো।
কিন্তু ঠোঁট উল্টিয়ে ঠিকই কাঁদতে লাগলো। ভীষণ কিউট লাগছে। নীর মুচকি হেসে মেরিনকে বুকে জড়িয়ে নিল।
কেন বোঝো না যে তুমি আমার দুনিয়া? কেন সুইসাইড অ্যাটেম্প করলে তুমি?
মেরিন কাঁদতে কাঁদতে হিচকি তুলে ফেলেছে।
আমি সুসাইড অ্যাটেম্প করিনি,
আবার মিথ্যে।
আমি সত্যি বলছি।
নীর মেরিনকে বুক থেকে ওঠালো, মেরিনের গালে হাত রাখলো, এরপর চোখে চুমু দিল, বলল,
তুমি করুন তো কে করেছে?
মেরিন বাম হাত দিয়ে ইশারা করলো। নীর মেরিনের হাত বরাবর তাকালো, দেখলো যে পাশে আরো একটা বেড, যেটাতে ইয়া শুয়ে আছে। ওর চোখ বন্ধ, মানে অজ্ঞান। এরপর সব দিক খেয়াল করে দেখলো যে মেরিন ইয়াকে রক্ত দিচ্ছে। নীর অজ্ঞান। আসলে ঘটনাটা হলো এই যে নীর মেরিনের ব্রেকআপের পরে যে ইয়াও ইমানের সাথে ব্রেকআপ করেছিল সেটা আগেই বলেছি।
তো এখন মেরিনের বিয়ের কিছুদিন আগে ইয়ার এঙ্গেজমেন্ট হয়েছিল। 5 বছর ইয়া বহু কষ্টে ইমানকে ভুলেছিল, কিন্তু মেরিনের বিয়েতে আবার ইমানকে দেখে ইয়ার দিন দুনিয়া ঘুরে গেছে। ওর বাবাকে বিয়ের এঙ্গেজমেন্ট ভাঙার কথা বলতে পারছিল না, কারণ এঙ্গেজমেন্টের আগে ওর বাবা অনেকবার জিজ্ঞেস করেছিল যে ও কাউকে ভালোবাসে কিনা। তখন ইয়া না করেছিল, কিন্তু ইমানকে দেখে যে ভালোবাসা আর আটকে রাখতে পারেনি। ওর অবস্থা এমন যে ইমানকে ভুলে অন্য কাউকে বিয়ে করতে পারবে না, আবার সবকিছু ছেড়ে ইমানের কাছেও চলে আসতে পারবে না। এতে ওর বাবার মান সম্মান মাটির সাথে মিশে যাবে। যে বাবা ওর ভালোর জন্য দ্বিতীয় বিয়ে করেনি, সেই বাবাকে কষ্ট দেওয়া ওর দ্বারা সম্ভব না। সেই সাথে ইমানও ইয়াকে রাগ দেখে বিয়ের জন্য রাজি হয়েছে খালাতো বোনকে। মেরিনের বার্থডেতে ইমান ওর ফ্যান্সকে নিয়ে এসেছিল, যা দেখে ইয়া মেনে নিতে পারেনি। নানা চাপে পড়ে বাধ্য হয়ে ইয়া সুইসাইড অ্যাটেম্প করেছে। সেটার খবর শুনেই মেরিনরা দৌড়ে হসপিটালে আসছিল। নীর যখন কণিকাকে ফোন করলো তখন গাড়িটা যে জায়গায় ছিল সেখানে অনেক মাইকিং টাইকিং হচ্ছিল, যার জন্য নীর ভুল শুনেছে। অ্যাকচুয়ালি কণিকা বলেছিল এই ইয়া ওয়ার্ডটা নীর শুনতে পায়নি। 2 দিন পর রাতে
আচ্ছা ডার্ক চকলেট, একটা কথা বলুন না।
কি?
ইমান ভাইয়া আর ইয়ার ব্রেকআপ কেন হয়েছিল? ইয়া কেন ইমান ভাইয়াকে ছেড়ে এসেছিল?
শুনলে কষ্ট পাবে না তো?
হুম।
তোমার জন্য, আমার জন্য, আমাদের জন্য।
মানে?
নীর সবটা বলল।
ইয়া আমাকে এতটা ভালোবাসে, আমার নিজের বোন থাকলে সেও হয়তো আমাকে এত ভালোবাসতে পারতো না। ওর জায়গায় আমি থাকলেও হয়তো এমন করতাম না।
হয়তো এদেরই নাম বেস্ট ফ্রেন্ড।
হুম হুম।
আচ্ছা, সুইসাইড অ্যাটেম্প কেন করলে?
মেরিন বলল।
আল্লাহ গো, এত ঘাপলা, এত প্যাচ।
হুম।
হাসির কিছু বলেছি?
হুম।
হাসো হাসো। প্ল্যান তো আর তোমাকে বানাতে হবে না, সেটা তো আমাকেই বানাতে হবে।
কিসের প্ল্যান?
ইয়ামিনকে মেলানোর প্ল্যান। আজব নসিব আমার, গত 6-7 বছর ধরে প্ল্যানই বানাচ্ছি। প্রথমে নিজের ভালোবাসাকে প্রপোজ করার প্ল্যান, নিজের জিএফ রোজ দুবার হলেও ব্রেকআপ করতো সেটাকে ঠিকঠাক করার প্ল্যান, নিজের ভালোবাসাকে পাওয়ার জন্য প্ল্যান, নিজের বিয়ে করার প্ল্যান, বউয়ের মনে নিজের নামে সন্দেহ ঢোকার প্ল্যান, বউকে তার পছন্দের জায়গায় হানিমুনে নেওয়ার প্ল্যান, ভাইয়া ভাবির প্যাচ আপ প্লাস বিয়ের প্ল্যান, এখন আবার ইয়ার ইমানের বিয়ের প্ল্যান। আমার নিজেকে না প্ল্যান গুরু মনে হচ্ছে।
মেরিন নীরের গলা জড়িয়ে ধরে বলল,
প্ল্যান গুরু কি জানি না, তবে লাভ গুরু বলা যায়।
নীর মেরিনের নাক টেনে বলল,
তাই বলছি।
তবে আমার মনে হয় না ইমান ভাইয়া আর ইয়ার বিষয়ে কোনো ভয়ানক প্ল্যান বানানোর দরকার নেই। আঙ্কেল মানে ইয়ার বাবা ভীষণ ভালো আর পোলাইট, ইয়াকে অনেক আদর করে, তাই আঙ্কেলকে বুঝিয়ে বললেই হবে। আমি কালই বাবাকে বলতে বলবো।
বাবা কেন বলবে? ছেলেটা কি বাবার নাকি?
মানে?
আরে বাবা বলবে কেন? বলবে আঙ্কেল, মানে ইমানের বাবা।
ও হাম
আর কোনো কথা না, আমাকে আমার কাজটা করতে দাও।
বলেই মেরিন নিজের সাথে মিশিয়ে সে বিখ্যাত তিলটাকে কিস করতে লাগলো। ইয়া ইমানের এঙ্গেজমেন্টের দিন মানে রাত, ইয়াকে মেরিন নিজের হাতে সাজিয়ে দিচ্ছে আর ইমানকে নীর, দুজনকেই নীল পরানো হচ্ছে। অথচ ওরা দুজনের কেউই জানে না যে ওদের এঙ্গেজমেন্ট ওদের সাথে। ইমান জানে যে ওর খালাতো বোনের সাথে ওর এঙ্গেজমেন্ট, আর ইয়া জানে আজকে ওর কাবিন।
কিরে মাম্মা, আজকে তোমার পাঞ্চিনি, কিন্তু মুখ এমন করে রইছো যেন তোমারে কেউ বুড়িগঙ্গার চুবাতে নিয়ে যাচ্ছি।
ওই কথা কম বলতো, রেডি করতে দে।
এই কারণেই তো বলি নীররে দেখলেই মাইয়ারা কিল্লাই এত কেরাশ খায়। এই সরি, এত্ত সাজিয়া গুজিয়া বের হয় মাইয়ারা আহত নিহত হয়।
এখন তুই নিহত হতে না চাইলে না চুপ থাক।
ওই স্ট্রবেরি ক্ষীর আমাদের এঙ্গেজমেন্টে তো আমাদের এমনে সাজা শুনি।
খবরদার, যদি আরেকবার স্ট্রবেরি ক্ষীর ডেকেছিস না, ওই নামে আমাকে কেবল আমার বউ ডাকবে।
নীড়।
ওই সবাই চুপ। ইমান কাকু যে পাঠার বুলি থুক্কু বলির পাঠা হতে যাচ্ছে, সে কিছু বলতে চায়, বলুন প্লিজ। ওকে, এই আমি চুপ।
দেখেন, আমি বিয়েতে রাজি হয়েছি জেনে ইয়ে মানে সুসাইড অ্যাটেন্ড করেছিলে, আর যদি এঙ্গেজমেন্টের কথা শোনে তাহলে কি করবে?
আমার বাপের মাথা করবে। যে মেয়ে তোকে বলে এঙ্গেজমেন্ট করেছে তুই তার কথা ভাবছিস? আমার মনে হয় ইয়া তোকে কখনো ভালোই বাসেনি।
নীড়।
ওদিকে
তুই এমনভাবে কান্না করছিস যেন তোর বিয়ে কোনো চিড়িয়াখানার পেতনির সাথে বিয়ে হচ্ছে, যে তোকে হানিমুনে নিয়ে যাবে সূর্যের দেশে। ওই থাম তো, সাজাতে দে তোকে। সব কান্না এখন কাঁদলে বিদায়ের সময় কি কাঁদবি? তখন না কাঁদলে মানুষ কি বলবে বলতো? কি আর বলবে, বলবে ডিজিটাল বউ। তবে আফসোস, আমি ডিজিটাল বউয়ের টাইটেলটা পাইনি, ভীষণ কান্না আসছিল। আহারে বেচারি আমি।
3 ঘন্টা পর ইয়া ইমান যখন জানতে পারলো যে ওদের এঙ্গেজমেন্ট, তখন খুশিতে দুজন দুজনকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। এঙ্গেজমেন্টের কিছুদিন পর ওদের বিয়ে হলো। আর কি লিখবো?
ইয়া ইমান, অধরা মেঘ অ্যান্ড নীর মেরিনের মিল তো হয়েই গেল। এক কাজ করি, ওদের বেবি হওয়াটাও দেখাই। বেশ কিছুদিন পর নীর অফিস থেকে ফিরল, রুমে গেল আর গিয়ে অবাক হয়ে গেল, কারণ সারা ঘর কালারফুল মোমবাতি দিয়ে সাজানো, হালকা পাতলা ফুলও আছে, সেই সাথে ছোট্ট টেবিলটাতে একটা ছোট্ট কেকও রাখা আছে। নীরের মুখে হাসি ফুটলো। নীর এগিয়ে গেল, তখন পেছন থেকে মেরিন এসে নীরকে শক্ত করে জড়িয়ে ধরলো।
বড্ড বেশি ভালোবাসে।
নীর মেরিনের হাত জোড়া নিয়ে কিস করলো। এরপর মেরিনের দিকে ঘুরলো, আর ঘুরেই তো হ্যাঁ, কারণ মেরিন লাল রঙের একটা শাড়ি, অ্যাকচুয়ালি বেনারসি পরেছে। অনেক সুন্দর লাগছে মেরিনকে। নীর ঘোর লাগা দৃষ্টিতে মেরিনকে দেখতে লাগলো। মেরিন নীরের চোখের পাতায় হাত রেখে বলল,
আমি তো বন্ধ করে থাকুন, না হলে আমি আমার কথা বলতে পারবো না।
নীর আবার মুচকি হাসল।
বলতে হবে না।
নীর চোখ থেকে মেরিনের হাত সরিয়ে মেরিনকে ঘুরে ওকে পেছন থেকে জড়িয়ে ধরে ঘাড়ে মাথা রাখলো। এরপর মেরিনের পেটে হাত রেখে বলল,
আমাদের জুনিয়র আসছে, তাই তো?
আপনি কি করে জানলেন?
আমার যে বউ গত 2 বছরে ভুলে আমাকে এমন সারপ্রাইজ বা গিফট কিছুই দেয়নি, সে এমন কিছু করলো, তাও কোনো কারণ ছাড়াই। আর কারণটা হলো তার টুইন বেবি চাই। এসব করার কারণ হলো যেন আমি খুশি হয়ে রোজ কিছু না কিছু জোর ফল নিয়ে আসি।
কি চালাক গো আপনি।
নীর মেরিনের ঘাড়ে কিস করে বলল,
Thank you. ভাবতেই পারিনি যে বাবা হওয়ার খবরটাও এতটা আনন্দের।
মেরিন একটা মিষ্টি হাসি দিল। পরদিন সবাই জানতে পারল আর আনন্দের ঢল নামলো। নীর মেরিনের খেয়াল এমনভাবে রাখতে লাগলো যেন মেরিন একটা নবজাতক শিশু। তবে মেরিনের প্রেগনেন্সি এর 8-9 মাস নীরের ওপর ভূমিকম্প, সুনামি, সিডর, আইলা, ফণি, বুলবুল কি কি যায়নি তাই বলেন। মেরিনের অত্যাচারে নীর পাগল প্রায়। তবুও নীর কোনো বিরক্ত হয়নি। মেরিনেরও টুইন ছেলে মেয়ে হলো, নির্বন আর নিরাম। বাবু হওয়ার পরও নীরের শান্তি নেই। রাতে ওদের খাওয়ানো, চেঞ্জ করানো, ঘুম পাড়ানো সব ওকেই করতে হয়। ওকে মোট 3টা বাচ্চা সামলাতে হয়। 4 বছর পর।
মাম্মি মাম্মি,
কি?
দেখো, নিলাম না আমার চকলেট খেয়ে ফেলতে।
ভালো হয়েছে, তাতে আমার বাপের কি?
না মাম্মি, ভাইয়া মিথ্যা বলতে, আমি না, ওই আমারটা খেয়েতে।
আরও ভালো।
মাম্মি, সবসময়ের মধ্যে তুমি খেয়ে ফেলোনি তো?
একদম ধরে করলা খাইয়ে দিব বাজে কথা বলে। আমার কি চকলেট নেই যে তোমাদেরটা খাবো? আমার বাবা, ভাইয়া আর জামাইয়ের কি চকলেট কেনার টাকা নেই যে আমি তোমাদেরটা খাবো?
ধমক খেয়ে দুই ভাই বোন কান্নাকাটি করতে লাগলো। মনে হয় মামুনি খেতে।
তখন নীর এলো।
বাচ্চারা।
দুজনই পাপা পাপা করে নীরের দিকে দৌড়ে গেল আর সব বলল। মেরিন মনে মনে,
এই রে, এই স্ট্রবেরি খিত্তা না আবার বাচ্চাদের সত্যিটা বলে দেয়।
বাচ্চারা, তোমাদের চকলেট কে খেয়েছে জানো?
নীর ইশারা দিয়ে বলল,
তোমাদের মামুনি। চলো মজা দেখাই।
না আম্মু, I dark chocolate, দূরে থাকুন।
দুই বাচ্চা আর নীর মিলে মেরিনকে সুড়সুড়ি দিতে লাগলো আর মেরিন খিলখিল করে হাসতে লাগলো। এইভাবে আনন্দের সাথে নীর মেরিনের জীবন চলতে লাগলো।
হেই এভরিওয়ান, সো তোমাদের গল্পটি কেমন লাগলো জানাবে কমেন্টে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।